হাসিনার গোপালগঞ্জে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামা আমির তিনি প্রচারণা চালাচ্ছেন এবং তাকে ঘিরে এখানে হাজার হাজার নেতাকর্মী আমরা দেখতে পাচ্ছি দেখুন এই মুহূর্তে তিনি আজকে বেশ কিছু জায়গায় তার কর্মসূচি পালন করেছেন তারই প্রেক্ষিতে এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন আজকে তিনি যশোর গিয়েছিলেন যশোর থেকে গিয়েছেন সাতক্ষীরা এরপর খুলনা বাগেরহাট এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন দেখুন নেতাকর্মীরা তাকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে তিনি এখন গোপালগঞ্জের মুকসুদপুরে রয়েছেন তাকে ঘিরে নেতা নেতাকর্মীদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে আসছেন জামাত আমির নির্বাচনী প্রচারণায় দেখুন এখানে এই মুহূর্তে তার যে গাড়িবহর রয়েছে সেই গাড়িবহরকে কেন্দ্র করে আমরা দেখছি সাধারণ মানুষ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন সবার ভিড় দেখতে পাচ্ছি এই মুহূর্তে নির্বাচনী এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জামাত গাড়ি বহর বের হচ্ছে চারদিকে কঠোর নিরাপত্তার মাধ্যমে তাকে নিয়ে আসা হচ্ছে তিনি কিছুক্ষণ আগে এখানে পথসভায় কথা বলেছেন খুবই কম সময়ের জন্য এবং এখন কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি জামাত আমির এখন হাসিনার সেই জন্মভূমি গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি এবং সেখানেই পুলিশ অতিরিক্ত আকারে মোতায়েন করা হয়েছে জামাত আমিরের বহর বের হচ্ছে আজকে তিনি বেশ কিছু জায়গা কর্মসূচি পালন করেছেন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তিনি প্রথমে যশোরে ছিলেন এরপর খুলনা বাগেরহাট আমরা দেখেছি সাতক্ষীরা এখন তিনি গোপালগঞ্জে রয়েছেন গোপালগঞ্জের চিত্র দেখুন চারদিকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে এভাবেই পার করে দেয়া হচ্ছে দেখুন আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে এবং তাকে ঘিরে সাধারণ মানুষ এবং অন্যান্য নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি দেখুন গোপালগঞ্জে এই মুহূর্তে জামাত আমির নির্বাচনী প্রচারণায় বেড়িয়েছেন তিনি এখন গাড়ি বহরে এবং তার গাড়ি বহরকে কেন্দ্র করে চারদিকে পুলিশি মোতায়েন আমরা দেখতে পাচ্ছি দেখুন হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এই মুহূর্তে জামাতে আমির এবং আগামী বারো তারিখ ফেব্রুয়ারির নির্বাচন সেই নির্বাচনকে কেন্দ্র করে তারেক রহমান একদিকে নেমেছেন মাঠে বিএনপির চেয়ারম্যান অন্যদিকে আমরা দেখছি জামাতের দলীয় প্রধান আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি নেমেছেন অন্যান্য যারা নেতা রয়েছেন শীর্ষ পর্যায়ে নাহিদ থেকে শুরু করে সবাই মাঠে নেমেছেন এবারে নির্বাচন ঐতিহাসিক আগেই বলেছেন প্রধান উপদেষ্টা সেই প্রেক্ষিতে এবারে নির্বাচনকে গুরুত্ব দিয়ে ব্যতিক্রমী প্রচারণা সবার তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাসিনার সেই গোপালগঞ্জে হাসিনার সেই গোপালগঞ্জে এই মুহূর্তে জামাত আমির তিনি এখন পার হচ্ছেন দেখুন তার গাড়ি বহরে তার গাড়িবহরকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর চারদিকে মোতায়েন করা হয়েছে এবং এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্যে তিনি এখন যাচ্ছেন গোপালগঞ্জের মুকসুদপুরে এমন দৃশ্য এই মুহূর্তে নেতা কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং জামাতে আমিরের যে পর্যায়ক্রমিক নির্বাচনী প্রচারণা ছিল সেটি আমরা দেখলাম সেই প্রচারণার অংশ হিসেবে এই পথ সবাই মুকসুদপুরে অংশ নিয়েছিলেন তিনি এখন দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্যে তিনি বের হচ্ছেন এবং নেতা কর্মীরা স্লোগান দিচ্ছেন এই মুহূর্তে জামাত আমিরের গাড়ি বহরের সাথে আমরা রয়েছি তিনি গোপালগঞ্জ মুকসুদপুরে নেমেছিলেন এখন আমরা দেখছি এই মুহূর্তে জামাত আমিরের গাড়ি সেটি আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে তার গাড়ি বহরের পেছনে আমরা রয়েছি আমরা এই মুহূর্তে দেখছি আমিরের জামাত তিনি ঢাকার উদ্দেশ্যে সড়ক পথে যাচ্ছেন কিছুক্ষণ আগে এই গোপালগঞ্জেই কিন্তু মুকসুদপুরে প্রচারণা চালিয়েছেন তিনি পথর সভায় সাধারণ নাগরিক এবং নেতাকর্মী যারা রয়েছেন তাদের উচ্ছ্বাস আমরা দেখেছি জামার জামাতে আমিরকে কেন্দ্র করে এবং এখনও কিন্তু তারা স্লোগান দিচ্ছেন দাড়ি পাল্লা আমরা এখন পর্যন্ত আসলে যারা এখানকার রয়েছেন যারা অনেক সময় আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা তবে আজকে কিন্তু গোপালগঞ্জে আমরা এমন দৃশ্য এখন পর্যন্ত দেখিনি এখন সামনের দিকে এগোচ্ছে আমিরে জামাতের গাড়ি আমরা এখন গোপালগঞ্জ মুকসুদপুর ছাড়ছি এই মুহূর্তে আমরা গাড়ি বহরের সাথে রয়েছি এটি আমিরে জামাতের গাড়ি বহর এবং আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত আকারে এখানে দায়িত্বরত রয়েছেন সেভাবেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তাকে দেখুন এবং তার সাথে কিন্তু দলের শীর্ষ পর্যায়ের নেতারা তারাও রয়েছেন সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে প্রত্যেকটি দলীয় প্রধান একদিকে যেমন তারেক রহমান বিএনপির চেয়ারম্যান তিনি মাঠে নেমেছেন নির্বাচনী প্রচারণায় ঠিক তেমনি কিন্তু জামাতের আমির তিনি নেমেছেন প্রচারণায় এবং অন্যান্য নাহিদ থেকে শুরু করে আমরা দেখেছি বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন তাসনিম যারা রনি অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু মাঠে নেমেছেন এদিকে বিএনপির মির্জা আব্বাস ফখরুল সালাউদ্দিন সহ শীর্ষ নেতা যারা রয়েছেন তারাও কিন্তু একদম সক্রিয়ভাবে মাঠে নেমেছেন অর্থাৎ এবারের যে নির্বাচন সেটির মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশ আমরা দেখতে পাচ্ছি আমরা এখন গোপালগঞ্জ থেকে বের হচ্ছি তিনি মুকসুদপুরে একটি পথসভা করেছেন আপনাদেরকে দেখিয়েছি সেই পথসভার অংশ বিশেষ আর সেখানে কিভাবে নেতাকর্মীদের কর্মীদের উচ্ছ্বাস আকাঙ্ক্ষা আমরা দেখেছি আমিরে জামাত পুরো বাংলাদেশে ঘুরছেন তার সফরে এই নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছেন ঠিক সেই মুহূর্তগুলোই কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরছি বাংলাদেশ টাইমস এই মুহূর্তে এনামুল হোক এনাম যুক্ত আছি আমিরে জামাতের গাড়ি বহরের সাথেই আমরা এবং আমরা দেখছি যে যে এখানকার ঘাটগুলো কিছুই কিন্তু আমরা একদম নতুনত্বের ছোঁয়া দেখতে পাচ্ছি ঠিক আসলে আমরা এমনটা আসলে যেটা দেখেছিলাম এর আগে যেমন গোপালগঞ্জকে উন্নতকরণের বিষয় হাচিনার ঠিক সেই দৃশ্যগুলো কিন্তু এখন প্রতীয়মান হচ্ছে আপনার নিজেরাই দেখুন এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ কালভার্ট সব কিছুই কিন্তু এখনও নতুনের মতোই মনে হচ্ছে রাস্তাঘাট খুবই মুক্ত এবং সব কিছু মিলেই কিন্তু ইতিবাচক দেখা যাচ্ছে তবে আজকে যে আমিরের জামাত তিনি পথসভাটি করেছেন গোপালগঞ্জের মুকসুদপুরে ঠিক সেই জায়গায় কিন্তু আসলে আমরা দেখিনি এখন পর্যন্ত যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এসছেন কিংবা কোনো বিঘ্ন ঘটিয়েছেন তবে এটি নিয়ে কিন্তু সবাই আসলে আশঙ্কায় ছিল যে আমিরে জামাতের এইবার যে গোপালগঞ্জ পার হয়ে তিনি পথসভা করে যাবেন ঠিক সেই সময়টা কোনো একটা বিঘ্ন ঘটতে পারে সেটি কিন্তু আমরা আসলে দেখিনি তিনি বক্তব্য দিয়েছেন খুব কম সময়ের এবং সেই বক্তব্য শেষেই কিন্তু বাহিনীর তিনি বের আমরা সেখান থেকে দেখতে পেরেছি আমিরে জামাতের এমন এই কার্যক্রম এবং গোপালগঞ্জে গিয়েও তিনি প্রচারণা চালালেন বিষয়টিকে কিভাবে দেখছেন এবং আগামী নির্বাচনে কোন দল আসতে পারে নির্বাচনী পরিবেশ কেমন আপনার আসনের সেটি জানাবেন ঘরে জানিয়ে দিন আমরা দেখতে পাচ্ছি আমিরে জামাতের গাড়ি বহর তার গাড়ি বহরের সাথেই রয়েছি তিনি উত্তরবঙ্গে এর আগে সফর করেছেন পঞ্চগড় গাইবান্ধা ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর আমরা দেখেছি যে তিনি বগুড়া সিরাজগঞ্জ শেরপুর এরপরে ঝিনাইদহ চুয়াডাঙ্গা এগুলো সফর করেছেন আজকের কর্মসূচিতে আমরা দেখেছি যে তিনি প্রথম দিকে যশোর যশোরের পর আসলে অন্যান্য যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে তিনি গিয়েছেন সর্বশেষ আমরা দেখেছি যে বাগেরহাট সেই বাগেরহাট থেকে তারপর তিনি গোপালগঞ্জে এসে এই পথে সবাই অংশ নিয়েছিলেন আমরা এখন আমিরের জামাতের সেই গাড়ি বহরের সাথেই রয়েছি আপনারা কোথায় যাবেন আমি পাইছি আমি আপনারা দেখলাম আপনি কাছে গিয়ে ধরে আছেন আমি দেখছি তো আমি ক্যামেরা নিয়ে গেছি না আমরা এই মুহূর্তে গোপালগঞ্জ সড়ক দিয়ে যাচ্ছি ঠিক শহরের অনেকটা বাইরে মুকছুদপুরে যে পথসভা করেছে আমিরে জামাত তার অনেকটা বাইরে এখন আমরা রয়েছি এবং আমিরে জামাতের গাড়ি বহরের সাথে রয়েছি সামনে আমরা একটি লেখা দেখতে পাচ্ছি জয় বাংলা মোড় এমনটা কিন্তু দেখলাম এরপরেই আসলে এই জায়গাটি এটি হচ্ছে জয় বাংলা মোড় গোপালগঞ্জের সেই জয় বাংলা মোড় আমরা এই মুহূর্তে অতিক্রম করছি এবং আমিরে জামাতের গাড়ি অতিক্রম করছে এই মুহূর্তে জয় বাংলা মোড় সেই বাজারের ভেতর দিয়েই কিন্তু ভেদ করে তার গাড়ি বহর চলছে আমিরের জামাতের গাড়ি বহরের সাথে রয়েছে প্রত্যেকটি দল এবং শীর্ষ পর্যায়ের নেতা যারা দায়িত্বে রয়েছেন দলের তৃণমূলের কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু মাঠে নেমেছেন এবং তাদের যে শীর্ষ পর্যায়ের নেতারা রয়েছেন তারাও কিন্তু নির্দেশনা দিয়েছেন যে এবার আসলে নির্বাচনটা ঐতিহাসিক হবে সে কারণে তারা আগে থেকে মাঠে নেমেছেন এবং আমরা দেখেছি মঞ্চ থেকেও নির্দেশনা দেয়া হচ্ছে যখন ভাষণ দেন দলীয় প্রধান কিংবা অন্যান্য শীর্ষ নেতারা মাঠে নামার জন্য ঠিক সেভাবেই কিন্তু পুরো নির্বাচনী পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি সেভাবেই কিন্তু চারদিকে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনী পরিবেশ আমরা এই মুহূর্তে দেখছি আজকে আমিরে জামাত এই গোপালগঞ্জের পথসভা শেষে ঢাকার পথে যাবেন তিনি এমনটাই তাদের পথেই ঘোষিত সূচিতে দেয়া রয়েছে তবে অনেক সময় আমরা দেখেছি পূর্ব ঘোষিত সূচির বাইরেও কিন্তু অনেক সময় তিনি রাস্তাঘাটে নেমে প্রচারণা চালিয়েছেন এমন দৃশ্য দেখেছি অনেক জায়গায় তিনি নামাজ পড়েছেন সময় হলে সেই জায়গাতেও কিন্তু সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেছেন তিনি এবং এর পরে আসলে কোন কোন কর্মসূচি থাকবে কোথায় থাকবে সেগুলো তাদের যে মিডিয়া সেল রয়েছে বাংলাদেশ জামাতি ইসলামীর তাদের পক্ষ থেকে জানানো হবে আমরা গোপালগঞ্জের জয় বাংলা মোড় পেরিয়ে এখন সামনের দিকে এগোচ্ছি জামাতে আমিরের গাড়ি বহর সেটি এগোচ্ছে রাজধানীর দিকে আবিরে গাড়ি বহর সেটি এখন সামনের দিকে আগামী নির্বাচন কেমন পরিবেশ দেখছেন কেমন প্রতিদ্বন্দ্বিতা হতে পারে এবং জামাত ইসলামী নাকি বিএনপি নাকি অন্য কোন দল ক্ষমতায় আসতে পারে কি মনে করছেন জানিয়ে দিন মন্তব্যের ঘরে নামুল হক নাম রয়েছি আপনাদের সঙ্গে পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী আমিরে এই জামাহাতের এখন সরব পথের রাজধানী যাবার কথা রয়েছে আমি অলরেডি তো অনেক আগে নির্বাচন জাতীয় নির্বাচনের পরে নির্বাচন দিয়ে নির্বাচন এগারো দলীয় ঐক্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামী যেখানে রয়েছে এনসিপি গণতান্ত্রিক পার্টি ডেমোক্র্যাটিক পার্টি বাংলাদেশ জামাত ইসলামী কিছু কিছু জায়গায় আমরা দেখেছি খেলাফতে মজলিস এবং ইসলামী আন্দোলনেরও কয়েকজন প্রার্থী রয়েছে অর্থাৎ সব কিছু মিলেই কিন্তু ইসলামিক ধাঁচের যে দলগুলো রয়েছে তাদের সমর্থন পেয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী তাদের বিভিন্ন প্রতীকে নির্বাচন করছেন তাদের প্রতিদ্বন্দ্বীরা আমরা দেখেছি যে একজন হিন্দু প্রার্থী রয়েছে খুলনায় খুলনায় এক আসনে দেখা যাবে তাকে তিনি আজকে আমিরে জামাত দাড়ি দাঁড়িপাল্লা উপহার দিয়েছেন সেই বাবু কৃষ্ণ নন্দীকে আমরা এমনটা চিত্র দেখেছি এবং কৃষ্ণ নন্দীও বলেছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী আসলে হিন্দুদেরকে জামাই আদর করে রাখা হবে এমনটা কিন্তু তিনি মন্তব্য করেছেন এবং বলেছেন যে জামাত ইসলামী আসলে আসলে হিন্দুদের কোনো ক্ষতি হবে না এমনটা নিশ্চয়তা দিয়েছেন তিনি এখন আসলে নির্বাচন সামনে সেই নির্বাচন আসলে এবং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর ফলাফল ঘোষণা হলে তখনই বোঝা যাবে দেশ আসলে কোন দিকে গড়াচ্ছে কার হাতে উঠল দেশের চাবি সব কিছু আসলে এবং আমরা দেখছি যে আমিরে জামাতের যে কর্মসূচি পুরো কর্মসূচিতে আমরা আপনাদের সাথে ছিলাম এবং দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশ টাইমসে সেই জায়গা থেকে আমরা দেখেছি যে প্রত্যেকটি জনসভায় তিনি হ্যাঁ ভোটের পক্ষে ভোট চেয়েছেন তার যারা নেতাকর্মী রয়েছে তারাও হ্যা ভোটের পক্ষে ভোট চেয়েছেন তারা বলেছেন যে হ্যাতে ভোট মানেই আজাদি আর নাতে তে ভোট মানেই গোলামি এমনটা কিন্তু তিনি নিজে স্লোগানও দিয়েছেন আমরা দেখেছি এখন আমিরে জামাতের গাড়ি রাজধানীর দিকে এগোচ্ছে আমরা সেই গাড়ি বহরের সাথে এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আমরা এখন রয়েছি চারদিকে রাস্তায় সাধারণ মানুষের দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু তাকে রয়েছেন যে আমিরে জামাত যাচ্ছেন দেখুন এটি সেই গাড়িবহর যেই বহরে আমিরে জামাত এখন রাজধানীর পথে যাচ্ছেন আজকে আমরা দেখেছি যে নাসির উদ্দিন পাটোয়ারি এই এনসিপি নেতা তাকে ডিম নিক্ষেপ করেছে শিক্ষার্থীরা তারা বলছেন যে এটি ছাত্র দলের পরিকল্পনা এবং মির্জা আব্বাস এবং বিএনপিতে জড়িত রয়েছে এমনটা অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে নাহিদও কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ এবং তিনিও এই এগারো দলীয় ঐক্যে রয়েছেন অর্থাৎ ঐক্যবদ্ধ বাংলাদেশ যে নামকরণ করা হয়েছে সেখানে সবকিছু মিলেই কিন্তু নির্বাচনী পরিবেশ অত্যন্ত আহ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আমরা এমন চিত্রই দেখছি সবখানে পুলিশের গাড়ি রয়েছে সাথে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তারা অনেকেই সাদা পোশাকে রয়েছেন দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে আমরা দেখছি দুজন সাধারণ মানুষ তারা আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে রাস্তায় সাধারণ পথিকই হবে কারণ এই সময় কিন্তু এই জায়গাটায় স্বেচ্ছাসেবক থাকবার কথা নয় আমরা এখন ভাঙ্গার পাশে রয়েছি দু কিলোমিটার সামনেই ভাঙ্গা সেই ভাঙ্গায় আমরা এখন প্রবেশ করছি এবং আমিরে জামাতের গাড়িবহর দেখুন আইন শৃঙ্খলা বাহিনীর সাথেই কিন্তু আমিরে জামাতের গাড়িবহর সেটি এগোচ্ছে দেখুন আইন শৃঙ্খলা বাহিনী তারা যানজট এবং এই নিরাপত্তার স্বার্থে তারা কাজ করছেন আমিরে জামাতের সাথে রয়েছেন আমিরে জামাত এখন পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজধানীর পথেই সড়ক পথে ফিরছেন আমিরে জামাতের গাড়ি বহর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজধানীর দিকে এগোচ্ছে এবং আমরা মন্তব্যের ঘরে দেখছি যে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছেন কেউ কেউ দাড়ি পাল্লা আসলে এই মুহূর্তে কাকে দরকার একটি নির্বাচন পরবর্তী নির্বাচিত সরকার যিনি বা যারা আসলে দেশের হাল ধরবে দেশকে পরিবর্তন করতে পারবে ইতিবাচক ভাবে কি মনে করছেন সেটি মন্তব্যের ঘরে জানিয়ে দিন আমরা এখন ভাঙ্গাতে রয়েছি এখান থেকে এক্সপ্রেস ওয়ে শুরু আমিরা জামাত এখন আসলে ভাঙ্গায় রয়েছেন এই তার গাড়ি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাড়ি বহর আমির ভাঙ্গায় রয়েছে সাধারণ মানুষ তাকে ঘিরে সেলফি তোলার চেষ্টা করছেন দেখুন তিনি এখন এই মুহূর্তে ভাঙ্গায় অবস্থান করছেন সাধারণ মানুষ তার সঙ্গে কুশল বিনিময় করছেন দেখুন আমিরে জামাতের সঙ্গে আমিরে জামাতের গাড়ি বহরের সাথে আমরা রয়েছি দেখুন সাধারণ মানুষ কিন্তু কুশল বিনিময় করছেন এখন তার গাড়িটি ছাড়লে কেমন লাগলো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে